সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যে কারণে ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে যৌথ বিবৃতি দিতে ব্যর্থ হল জাতিসংঘ। গাজায় রাতভর ইসরায়েলের তাণ্ডব, লাখো ফিলিস্তিনি বাস্তুচ্যুত। হিজবুল্লাহকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। ইসরায়েল প্যালেস্টাইন উত্তেজনাকে অতিরঞ্জিত করা উচিত নয়, যা বললেন পোলিশ প্রেসিডেন্ট। আমাদের হাতে নতুন করে ইসরায়েলি সেনা বন্দী হয়েছে, বিবৃতি কাসাম ব্রিগেডের। নাইন ইলেভেন ও পার্ল হারবার একসাথে ঘটছে, বললেন ইসরায়েলি মেজর। লে, লাদাখ ও কার্গিলে মোদির হার। ফিলিস্তিন পরিস্থিতি নিয়ে ওআইসির জরুরি বৈঠক চায় ইরান। এবং ইসরায়েলে হামাসের হামলায় দশ নেপালি শিক্ষার্থী নিহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যে কারণে ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে যৌথ বিবৃতি দিতে ব্যর্থ হল জাতিসংঘ। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে নজিরবিহীন যুদ্ধ চলছে। এরই মধ্যে এই যুদ্ধে ইসরায়েলি ফিলিস্তিনের নিহতের সংখ্যা বেড়ে চারশো তিরানব্বই জনে দাঁড়িয়েছে। ফিলিস্তিন কর্তৃপক্ষের বরাত দিয়ে তথ্য জানিয়েছে আল জাজিরা। এছাড়া ইসরায়েলের হামলায় দুই হাজার সাতশো পঞ্চাশ ফিলিস্তিনি আহত হয়েছে বলে জানা গেছে। রিপোর্ট লেখা পর্যন্ত ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল দাবি করেছে, হামাসের হামলায় এরই মধ্যে ইসরায়েলের নিহতের সংখ্যা সাতশো ছাড়িয়েছে, আহত হয়েছে দুই হাজার দুই শতাধিক। শনিবার ভোরে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে হামলা শুরু করে। এতদিন ইসরায়েলের বিপক্ষে শুধুমাত্র প্রতিরোধ ব্যবস্থা নিয়েছে ফিলিস্তিন। শনিবারই প্রথমবারের মতো আগে ইসরায়েলে হামলা চালালো ফিলিস্তিনি কর্তৃপক্ষ। হামাস ও ইসরায়েলের মধ্যকার এই নজিরবিহীন যুদ্ধ নিয়ে রুদ্ধদ্বার জরুরি অধিবেশন করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। কিন্তু এই ইস্যুতে তারা একটি যৌথ বিবৃতি দিতে ব্যর্থ হয়েছে। নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের প্রতি হামাসের বিরুদ্ধে কঠোর নিন্দা জানানোর আহ্বান জানায় যুক্তরাষ্ট্র। অধিবেশনের পর সাংবাদিকদের কাছে মার্কিন সিনিয়র কূটনীতিক রবার্ট উড বলেন, হামাসের হামলার নিন্দা জানিয়ে বেশ কিছু দেশ, তবে স্পষ্টতই সবাই নিন্দা জানায়নি। তাদের সম্পর্কে আমি কিছু না বললেও সম্ভবত আপনারা তাদের একটি দেশকে চিনতে পারেন। এর মধ্যে দিয়ে তিনি রাশিয়ার দিকে ইঙ্গিত করেন। ইউক্রেন আগ্রাসন চালানোর পর থেকে রাশিয়ার সঙ্গে পশ্চিমাদের সম্পর্ক মারাত্মকভাবে খারাপ হয়েছে। নিরাপত্তা পরিষদের বৈঠক চলে প্রায় নব্বই মিনিট বা দেড় ঘন্টা। এতে মধ্যপ্রাচ্য বিষয়ক শান্তির দূত টোর ওয়েন্সল্যান্ডের ব্রিফিং এর উপর শুনানি হয়। কূটনীতিকরা বলছেন, হামাসের বিরুদ্ধে নিন্দা জানানোর চেয়ে রাশিয়ার সদস্যরা তাদের দেশের উপর ব্যাপক নজর দেওয়া হবে বলে আশা করছিলেন। নিরাপত্তা পরিষদের যে কোনো প্রস্তাবে যৌথ বিবৃতির প্রয়োজন সর্বসম্মত মতো। জাতিসংঘের রাশিয়ার দূত ভ্যাসিলি নেবেনজিয়া পরিষদে বলেছেন, আমার বার্তা হলো অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে হবে, অস্ত্রবিরতি করতে হবে, অর্থপূর্ণ সংলাপ হতে হবে। দশকের পর দশক ধরে এই কথাটি বলা হয়েছে। অনিষ্পন্ন ইস্যুগুলোর আংশিক ফলে যুদ্ধ। এই মিটিংয়ে যোগ দেন ইসরায়েলি বা ফিলিস্তিনের কর্তৃপক্ষ। তবে ইসরায়েলের দখলদারিত্ব বন্ধের জন্য কূটনীতিকদের দৃষ্টি আকর্ষণ করার আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মানসুর। তিনি বলেন, দুঃখজনক হলো যখন ইসরায়েলিরা মারা যান তখন কিছু মিডিয়া এবং রাজনীতিক কথা বলা শুরু করেন।
গাজায় রাতভর ইসরায়েলের তাণ্ডব, লাখো ফিলিস্তিনি বাস্তুচ্যুত। রাতভর অবরুদ্ধ গাজায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, গাজা শতাধিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। হামাস ও ইসরায়েলি বাহিনীর পাল্টাপাল্টি হামলার প্রভাবে গাজার এক লাখ তেইশ হাজার মানুষ বাস্তুচ্যুত। সোমবার এমনটাই জানিয়েছে জাতিসংঘ। রবিবার রাতে গাজায় ইসরায়েলের প্রতিশোধমূলক হামলায় ফিলিস্তিনে একশো উনষাটটি বেসামরিক ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। আরও বারোশোর বেশি আবাসিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। ফিলিস্তিনি শরণার্থীর জন্য জাতিসংঘের মানবাধিকার সংস্থা বলছে, দুইশো পঁচিশ জনের বেশি লোকজন আশ্রয় নিয়ে একটি স্কুলে সরাসরি হামলা চালায় ইসরায়েল। তবে হামলাটি কোন দিক থেকে এসেছিল তা জানা যায়নি। এমন বাস্তবতা অনেকটা ধ্বংসস্তূপে পরিণত গাজা উপত্যকা। চারদিকে সাধারণ মানুষের আর্তনাদে ভারী হয়ে উঠেছে পরিবেশ। সবকিছু হারিয়ে পথে বসে রয়েছে অনেকে। যে যেভাবে পারছে উদ্ধার তৎপরতায় অংশ নিয়েছে। হাসপাতালগুলোতে আহতদের চাপ বাড়তে থাকে, হিমশিম খাচ্ছেন স্বাস্থ্যকর্মীরা। মানবিক পরিস্থিতি চরম পর্যায়ে পৌঁছেছে। এই পরিস্থিতিতে বেসামরিক স্থাপনাকে টার্গেট করে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। তবে সাধারণ মানুষ নয়, হামাস ও ইসলামিক জিহাদের আস্তানা ও গোলাবারুদ লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী বা আইডিএফ। উদ্ধারকারীদের বরাতে একাধিক ইসরায়েলি নিউজ এজেন্সি জানিয়েছে, শনিবার থেকে হামাসের তাণ্ডবে সাতশো ইসরায়েলি নিহত হয়েছেন। হিজবুল্লাহকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছেন, ফিলিস্তিনি গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান সংঘাতে হস্তক্ষেপের প্রচেষ্টার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় পক্ষকে সতর্ক করেছে। রবিবার সিএনএন স্টেট অব the ইউনিয়নে ব্লিংকেন বলেন, বিশেষ করে লেবানন ভিত্তিক গোষ্ঠী হিজবুল্লাহর জন্য এই সতর্কতা জারি করা হয়েছে। শীর্ষ কূটনীতিক ব্যাখ্যা করেছিলেন যে এর প্রাথমিক উদ্দেশ্য হল ইসরায়েল যাতে অন্য কোনো ফ্রন্টে সমস্যার মুখোমুখি না হয় তা নিশ্চিত করা। ব্লিংকেন বলেন, ঠিক আছে, প্রেসিডেন্ট বাইডেন শুরু থেকে এতটা অনড় ছিলেন যে এই পরিস্থিতিতে সুযোগ নেওয়ার চেষ্টা অন্য কারো করা উচিত নয়। তার অন্যতম কারণ হল লেবাননে হিজবুল্লাহ সহ এই সংঘাতে অন্য কোনো ফ্রন্ট নেই তা নিশ্চিত করা। মন্ত্রী উত্তর ইসরায়েলের দিনের শুরুতে ইসরায়েলি অঞ্চলে বোমা বর্ষণের কথা স্বীকার করেছেন এবং হিজবুল্লাহকে দায়ী করেছেন। ব্লিংকেন উল্লেখ করেন যে ইসরায়েলি প্রতিশোধের পর সম্ভবত আক্রমণগুলি বন্ধ হয়ে যায়। আমরা লেবানন থেকে ইসরায়েলের দিকে কিছু সীমিত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ লক্ষ্য করেছি। এখন মনে হচ্ছে এটা বন্ধ হয়ে গেছে। ইসরায়েলিরা তৎক্ষণাৎ সাড়া দেয়। এটি বর্তমানে শান্ত, তবে আমরা এটির উপর নজর রাখছি, ব্লিংকেন বলেছিলেন। ইসরায়েল প্যালেস্টাইন উত্তেজনাকে অতিরঞ্জিত করা উচিত নয়, যা বললেন Polish president. Polish president Andrzej Duda বিশ্বাস করেন যে ইসরায়েল এবং গাজাভিত্তিক ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের মধ্যে নতুন উত্তেজনা সুযোগ এবং সম্ভাব্য প্রভাবকে অতিরঞ্জিত করা উচিত নয়। রবিবার সম্প্রচারক পোলসেটের সঙ্গে কথা বলার সময় প্রেসিডেন্ট এই মন্তব্য করেন। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা নতুন বিশ্ব সংঘাতের দিকে নিয়ে যেতে পারে কিনা জানতে চাইলে ডুডা জবাব দিয়েছিলেন যে এটি অসম্ভব, আমি সাজগোজ করব না। মধ্যপ্রাচ্য সংঘাতের ঘটনাই প্রথম নয়। আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে সাম্প্রতিক দশকগুলোতে এই ধরনের ঘটনা ঘটেছে। সেখানে এমন যুদ্ধ ছিল যা বৈশ্বিক দ্বন্দ্বে অগ্রসর হয়নি, তাই আমি এতদূর যাব না। একই সঙ্গে প্রেসিডেন্ট স্বীকার করেছেন যে ক্রমবর্ধমান পরিস্থিতির পরিধি ইতোমধ্যে সাম্প্রতিকতম উত্তেজনাকে ছাড়িয়ে গেছে এবং বলেছেন যে এটি প্রকৃতপক্ষে এমন একটি পরিস্থিতি যা সেখানে খুব দীর্ঘ সময় ধরে দেখা যায়নি এবং অত্যন্ত বিপজ্জনক। পোলিশ প্রেসিডেন্টের মতে ইসরায়েল ও হামাসের মধ্যে দ্বন্দ্ব আসলে ইউক্রেনীয় দ্বন্দ্ব থেকে মনোযোগ সরিয়ে রাশিয়ার হাতে চলে যায়। ডুডা জোর দিয়ে বলেন, এটি অবশ্যই ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া এবং রাশিয়ার আগ্রাসনকে সহায়তা করে, এটি বিশ্বব্যাপী মনোযোগ সরিয়ে দেয়। যাই হোক, দিনের শুরুতে একটি ফোন কলের সময় তিনি তার ইসরায়েলি প্রতিপক্ষ হাইজাক হারজোগের সাথে তার দৃষ্টিভঙ্গি ভাগ করে নিয়েছেন। জানতে চাইলে ডুডা বলেছিলেন যে এটি ঘটনা নয় এবং শত্রুতায় তৃতীয় পক্ষের কথিত জড়িত থাকার বিষয়ে আলোচনা করা হয়নি। না, আমরা সেটা নিয়ে আলোচনা করিনি, এ নিয়ে দীর্ঘ আলোচনা হয়নি। দুদা বলেন, আমি প্রথমে ইসরায়েলি জনগণ এবং স্বয়ং প্রেসিডেন্টের প্রতি আমাদের সমবেদনা ও সহানুভূতি জানিয়েছিলাম। আমাদের হাতে নতুন করে ইসরায়েলি সেনা বন্দী হয়েছে, বিবৃতি কাসাম ব্রিগেডের। ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জাদ্দিন কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা বলেছেন, তারা নতুন করে আরেক দল ইসরায়েলি সেনাকে বন্দী করতে সক্ষম হয়েছেন। তিনি জানান, দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের যোদ্ধাদের বিশাল আকারে সামরিক অভিযান এখনও চলছে। রোববার রাতে এক রেকর্ড করা বিবৃতিতে তিনি এই তথ্য জানান। আল কাসাম ব্রিগেডের মুখপাত্র বলেন, অভিযানের দ্বিতীয় দিন রোববার তারা ইসরায়েলের একদল সেনাকে আটক করতে সক্ষম হন এবং তাদেরকে বন্দী করে গাজা উপত্যকায় নিয়ে যাওয়া হয়। তিনি আরও জানান, ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে আটক হওয়ার পর একদল ইসরায়েলি সেনা তাদের এক কয়েকজন সহকর্মীকে গুলি করে হত্যা করেছে এবং এ বিষয়ে হামাসের হাতে রেকর্ড করা ভিডিও রয়েছে। হামাস সহ ফিলিস্তিনের আরও কয়েকটি প্রতিরোধকামী সংগঠন শনিবার সকাল থেকে ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে বিশাল আকারে সামরিক অভিযান শুরু করে। অভিযান এ পর্যন্ত কয়েকশো সেনা সহ সাতশো ইসরায়েলি নিহত হয়েছে। এছাড়া আরও সাতশোর বেশি সেনা অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিবাদী নিখোঁজ রয়েছে। এর আগে এক টেলিভিশন সাক্ষাৎকারে ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদ আল নাখালা জানান, ইসরায়েলি কর্তৃপক্ষ যে বন্দির সংখ্যা বলছে, প্রকৃত সংখ্যা তার চেয়ে অনেক বেশি। শুধু আমাদের হাতে ত্রিশ জনের বেশি সেনা বন্দী রয়েছে। নাইন ইলেভেন ও পার্ল হারবার একসাথে ঘটছে, বললেন ইসরায়েলি মেজর। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসরায়েলের মধ্যে লড়াই চলছে। ইসরায়েলি মেজর হামাসের এই আক্রমণকে নাইন ইলেভেনের সাথে তুলনা করছেন। গত কয়েক ঘন্টা ইসরায়েলি মিলিটারি বাহিনীর দুজন সিনিয়র সদস্য গাজা থেকে ধেয়ে আসা এই হামলাকে যুক্তরাষ্ট্রের সেই নাইন ইলেভেনের স্মরণীয় হামলার সাথে তুলনা করেছেন। এটা আমাদের নাইন ইলেভেন, বলেন মুখপাত্র মেজর নির দিনার। এদিকে লেফটেন্যান্ট কর্নেল জনাথন কনরিকাসও হামাসের এই হামলাকে অতীতে যুক্তরাষ্ট্রের ওপর হামলার সাথে তুলনা করেছেন। তিনি বলেন, এখানে নাইন ইলেভেন ও পার্ল হারবার যেন একসাথে ঘটছে। এটা ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বাজে দিন। এর আগে কখনো একদিন এত ইসরায়েলি সেনা কোনো ঘটনায় মারা যাননি, কোনো শত্রুর আক্রমণ তো দূরেই থাক। লে, লাদাখ ও কার্গিলে মোদির হার। ভারতের লাদাখের স্বশাসিত পার্বত্য পরিষদে নির্বাচনে জয় পেয়েছে এনসি কংগ্রেস জোট, আর ভারতীয় জনতা পার্টি বা বিজেপি মাত্র দুটি আসনে জিতেছে। লে, লাদাখ ও কার্গিলের জন্য এই স্বশাসিত পার্বত্য পরিষদ পাঁচ বছর পর পর এখানে ভোট হয়। এবার ওমর আবদুল্লাহ ন্যাশনাল কনফারেন্স বা এনসি ও রাহুল গান্ধীর কংগ্রেস জোট করে লড়েছিল। এনসি জিতেছে বারোটি ও কংগ্রেস দশটি আসনে। বিজেপি ও স্বতন্ত্র প্রার্থীরা পেয়েছে দুইটি করে আসন। ফলে ছাব্বিশ সদস্যের পার্বত্য পরিষদে বোর্ড গঠন করবে এনসি কংগ্রেস জোট। ভোটের আগে এনসির আবেদন ছিল তিনশো সত্তর ধারা বিলোপ সহ বিজেপির নীতির প্রতিবাদে যেন মানুষ ভোট দেন। এমনিতে লাদাখে মুসলিমদের সংখ্যা ছেচল্লিশ শতাংশ, বৌদ্ধরা চল্লিশ শতাংশ ও হিন্দুরা বারো শতাংশ। আবার লেতে বৌদ্ধরা প্রায় চুয়াল্লিশ শতাংশ, হিন্দুরা পঁয়ত্রিশ শতাংশ।
আর কার্গিলে সাতাত্তর শতাংশ মুসলিম, চোদ্দ শতাংশ বৌদ্ধ, সাত শতাংশ হিন্দু ও প্রায় এক শতাংশ শিখ। তিনটি এলাকাতেই বিজেপির পরাজয় হয়েছে। এই নির্বাচনে প্রায় আটাত্তর শতাংশ মানুষ ভোট দিয়েছিলেন। কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল বলেছেন, দশ বছর পর কংগ্রেস আবার এখানে ভালো ফল করল। ইন্ডিয়া জোটে সরে কেন্সির সঙ্গে হাত মিলিয়ে তারা সুইপ করেছে। ফিলিস্তিন পরিস্থিতি নিয়ে ওআইসির জরুরি বৈঠক চায় ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি সোমবার বলেছেন, আঞ্চলিক অগ্রগতি নিয়ে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির জরুরি বৈঠক আহ্বান করেছে ইরান। ওআইসি সাতান্নটি সদস্য রাষ্ট্রের সমন্বয়ে গঠিত, যার মধ্যে আটচল্লিশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। সংস্থাটি আন্তর্জাতিক শান্তি ও সম্প্রীতির চেতনায় মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষা ও সুরক্ষার জন্য কাজ করে। ওআইসি ঐতিহাসিকভাবে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের দ্বিরাষ্ট্রীয় সমাধানকে সমর্থন করেছে, যার অর্থ উভয় দেশ পাশাপাশি থাকতে পারে। ইরানের বিরুদ্ধে হামাসকে অস্ত্র সরবরাহের অভিযোগ আনা হলেও যুক্তরাষ্ট্র বলেছে তারা এর কোনো প্রমাণ দেখেনি। ইসরায়েলের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। ইতিমধ্যে প্রাণ গেছে সহস্রাধিক মানুষের। শনিবার ইসরায়েলের ভূখণ্ডে হামাস নজিরবিহীন রকেট হামলা শুরু করে। মাত্র বিশ মিনিটে পাঁচ হাজার রকেট ছুড়ে নিজেদের শক্তির জানান দেয় হামাস। ইসরায়েলও হামলা শুরু করে। এতে ফিলিস্তিনের অন্তত পাঁচশো মানুষ নিহত হয়েছে। ইসরায়েলে হামাসের হামলায় দশ নেপালি শিক্ষার্থী নিহত। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের চলমান লড়াইয়ে নেপালের অন্তত দশ শিক্ষার্থী নিহত হয়েছেন। এছাড়া হামলায় গুরুতর আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। খবর বার্তা সংস্থা রয়টার্সের। নেপালি রাষ্ট্রদূত কান্ত বিরিজাল এএনআইকে জানিয়েছেন, নিহতরা এলোমিম কিবুদজের কৃষি বিভাগের শিক্ষার্থী। আরও একজন শিক্ষার্থী নিখোঁজ রয়েছে। ইসরায়েলের নেপালি দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি অর্জুন ঘিমিরে এএনআইকে বলেছেন, ইসরায়েলি পুলিশ আমাদের নিশ্চিত করেছে নিহত দশ নেপালি শিক্ষার্থীর মরদেহ শনাক্ত করা হয়েছে। এছাড়া কেউ কেউ এখনো যোগাযোগের বাইরে এবং আহত কারো কারো শারীরিক অবস্থা গুরুতর, তাই মৃতের সংখ্যা বাড়তে পারে। দক্ষিণ এশিয়ার দেশটির সরকারের রেকর্ড অনুযায়ী আনুমানিক সাড়ে চার হাজার নেপালের নাগরিক বর্তমানে ইসরায়েলে বসবাস করছেন। হামাস ও ইসরায়েলের সংঘাত শুরুর পর নেপাল সরকারও তার নাগরিকদের সতর্ক থাকার এবং কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা অনুসরণ করার অনুরোধ করেছে। এদিকে হামাস ও ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে। এসব হামলায় নিহতের সংখ্যা বাড়ছে হু হু করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।